বাদ দিয়ে ভারতীয় দল ঘোষণা হলো বেশ কিছুদিন পর টানাহাসরা করে, অর্থাৎ মোহাম্মদ সিরাজ তিনি চ্যাম্পিয়ন ট্রফিতে থাকবেন না। 2025 চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তান এ অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে 15 সদস্য ভারতীয় দলের স্কোয়াড ঘোষণা হলো, সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। দল কেমন হলো তার আগে বলে যাই, এরকম ইন্টারন্যাশনাল সকলেই আপনারা জানেন মোহাম্মদ সিরাজকে বাদ দিয়ে 15 সদস্যর চ্যাম্পিয়ন ট্রফির জন্য ভারতীয় দলের নাম ঘোষণা হলো। নিশ্চয়ই আপনারা বেশ কিছুদিন টানাহাঁচড়া করার পর, অর্থাৎ 12ই জানুয়ারি ছিল নাম ঘোষণার ডেডলাইন্স, কিন্তু সেটা উপেক্ষা করে ভারতীয় দল একটু সময় নিল। রোহিত শর্মার নেতৃত্বেই খেলবে, শেষ পর্যন্ত খবরটি পাওয়া গেল। ভারতীয় দলের রোহিত শর্মা তিনি ক্যাপ্টেন থাকবেন। বিরাট কোহলির ওপরও আস্থা রেখেছে ভারতীয় কর্তৃপক্ষ। নিশ্চয়ই আপনারা জানেন বিরাট কোহলি, রোহিত শর্মা চ্যাম্পিয়ন ট্রফির শেষ শেষ চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পারেন, এরপরে তারা অবসরে যেতে পারেন, যেহেতু তাদের বয়স হয়ে গেছে। ভারতীয় দল কেমন হলো সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। তার আগে বলে যায়, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটা অন্তত সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। চলুন বিস্তারিত আলোচনা করি। রোহিত শর্মা ক্যাপ্টেন, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, শ্রেয়াস আয়ার, এরা কিন্তু টপ লেভেলে থাকবে। অর্থাৎ বোলার হিসাবে মোহাম্মদ সিরাজকে বাদ দেওয়া হয়েছে, তার জায়গায় মোহাম্মদ সামি 1.5 বছর পরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আবার ব্যাক করলেন। মোহাম্মদ সামি দুর্দান্ত বোলিং করেন। অর্থাৎ সিরাজকে বাদ দিয়ে মুকেশ কুমারকে নেওয়া হয়েছে। কেন জানি না ভারতীয় কর্তৃপক্ষ এই সিদ্ধান্তটুকু নিল। আমার মনে হয় মুকেশ কুমারের ছাড়া মোহাম্মদ সিরাজ দুর্দান্ত বোলার, কোনো সন্দেহ নেই। সেক্ষেত্রে স্পিনার হিসাবে দায়িত্ব সামলাবেন কুলদীপ যাদব, তার সঙ্গে রবীন্দ্র জাদেজা। সব মিলে টান টান উত্তেজনা থাকবে চ্যাম্পিয়ন ট্রফির জন্য। এটা বিরাজ করবে ভারতীয় দল কেমন শক্তিশালী হলো সেটা সময়ই বলে দেবে। তবে আমরা আশা করব ভারতীয় দল যে সিদ্ধান্তটুকু নিয়েছে তারা কিন্তু মোটামুটি একটা দল গড়েছে। এই দল নিয়ে ভারত চ্যাম্পিয়ন হতে পারবে কি না সেটা সময়ই বলে দেবে। যেহেতু তারা পাকিস্তানের মাটিতে ম্যাচ খেলবে না, তারা নিরপেক্ষ ভনিত ম্যাচ খেলবে, কোনো সন্দেহ নাই। সেটা ভারতীয় কর্তৃপক্ষ, টিম ম্যানেজমেন্ট তারা সে যে সিদ্ধান্তটুকু নিয়েছে সেই সিদ্ধান্তটুকুই বজায় রাখবে। আমরা আশা করব দুর্দান্ত একটা ক্রিকেট দেখব, যেহেতু ভারত চ্যাম্পিয়ন ট্রফিতে মোটামুটি আকারের ভালো খেলে। হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার, প্রতিটি খেলোয়াড় তারা নিজ নিজ দায়িত্ব খেলবেন। ভারত চিন্তাভাবনা করেই দল ঘোষণা করেছে। আজ 3 ঘন্টা দেরিতে হলেও দল চূড়ান্ত করল। গৌতম গম্ভীর, রোহিত শর্মা প্রত্যেকে কিন্তু বৈঠক বসিয়ে তারা সিদ্ধান্তটুকু নিয়েছে এই 15 সদস্যের স্কোয়াডটি। আমার কাছে মনে হয় স্কোয়াডটি তারা মোহাম্মদ সিরাজকে বাদ দিয়ে এই ভুলটুকু করেছে, তা বাদ বাকি সবই তাদের ঠিক আছে। তবে আমরা তো আর তেমন কিছু বলতে পারবো না, তারাই সিদ্ধান্ত যেটুকু নিয়েছে সেটুকুই বহল থাকবে তাদের কাছে। ভারতীয় দল কেমন হলো সে বিষয়টি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।